অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা ইতিমধ্যে খবর পেয়েছো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষা কীভাবে অনুষ্ঠিত হবে এই বিষয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। আজকের এই ভিডিওতে দুটি অংশ ভাগ করা হয়েছে। প্রথম অংশে আমি তোমাদের সিলেবাস সম্পর্কে ধারণা দিব, আর দ্বিতীয় অংশে একটা স্যাম্পল কোশ্চেন, অর্থাৎ কোশ্চেন কীভাবে হবে সেই কোশ্চেনের উপরে কথা বলবো। তাহলে প্রথম আমরা সিলেবাস সম্পর্কে ধারণা নিব, যেখানে লেখা আছে টাইপ অফ এক্সামিনেশন রিটেন, তোমাদের লিখিত পরীক্ষা হবে একশো মার্কস, একশো মার্কের পরীক্ষা হবে। এক নম্বরে থাকবে হলো এমসিকিউ, এমসিকিউ পাঁচটা এমসিকিউ পাঁচ মার্ক। এরপরে শর্ট অ্যান্সার কোশ্চেন্স থাকবে হলো পাঁচটি, পাঁচ দুগুণে দশ মার্কস। ট্রু ফলস থাকবে পাঁচটি, পাঁচ মার্কস। এরপরে কি থাকবে ম্যাচিং, পাঁচটা থাকবে পাঁচ মার্কস। আগে সিলেবাস সম্পর্কে ধারণা দিচ্ছি, এরপরে একটা স্যাম্পল কোশ্চেন দেখাবো যে এমসিকিউ কেমন করে আসবে, কোথা থেকে আসবে, শর্ট কোশ্চেন কোথা থেকে আসবে, ট্রু ফলস কোথা থেকে আসবে, সব বিষয়ে কথা বলবো। এরপরে আসবে সামারি রাইটিং, একটি সামারি রাইটিং পাঁচ mark. Identifying metaphors in a given poem, একটা কবিতা থেকে মেটাফর্স চিহ্নিত করতে হবে, পাঁচটি থাকবে, পাঁচ দুগুণে দশ মার্কস। এখানে তোমাদের কি হলো রিডিং টেক্সট বিশ, আর এখানে হলো একটা কবিতা। তারপরে আসবে গ্রামার, গ্রামার অংশে কি থাকবে কোহেসিভ ডিভাইস, কোহেসিভ ডিভাইসে পাঁচটা থাকবে, পাঁচ পাঁচ দুগুণে দশ। রাইট ফর্ম ভার্বস দশটা থাকবে, দশ marks. Using non finite verb পাঁচ মার্কস। ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস এখানে পাঁচ মার্কস। তাহলে এগুলো হচ্ছে গ্রামার অংশ তিরিশ মার্কস। চারটা আইটেমের গ্রামার থাকবে তিরিশ মার্কসের। সর্বশেষে কি থাকবে রাইটিং অংশ তিরিশ মার্কস থাকবে। যে এক নম্বর সিভি রাইটিং, সিভিতে থাকবে দশ মার্কস। রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে থাকবে দশ মার্কস। আর ফর্মাল লেটার অর্থাৎ অ্যাপ্লিকেশান অফিসিয়াল লেটারগুলো যেগুলো অফিসিয়াল সেগুলো পরীক্ষা থাকবে, এখানে থাকবে দশ মার্কস। এই হলো তোমাদের সিলেবাস, একশো মার্কের রিটেন পরীক্ষার সিলেবাস। এখন আমি তোমাদেরকে একটা স্যাম্পল কোশ্চেন দেখাবো এই বিষয়ে কোন অংশ থেকে কি কি আসবে। তাহলে এক নম্বর কি আছে এমসিকিউ, এমসিকিউ আগে দেখবো যে এমসিকিউ, তারপরে শর্ট কোশ্চেন, এই দুটা একটা প্যাসেজ থেকে আসবে। তার আগে আমাদের দেখতে হবে যে সিলেবাস তোমাদের টেক্সট বুকের তিনটা অধ্যায় থাকবে, ছয়, সাত আর আট। আর এখানে বলছে বলছিলাম যে একশো মার্কের পরীক্ষা হবে, কিন্তু একশো মার্কের পরীক্ষা হওয়ার পরে সেটাকে আবার সত্তর পার্সেন্ট কনভার্ট হবে, হওয়ার পরে আবার কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট তিরিশ মার্কস, এই মিলে হবে একশো মার্কস। এখন তোমাদেরকে দেখাবো একটা স্যাম্পল কোশ্চেন, যে একটা রিডিং পার্টে একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজ এটা যে কোনো জায়গায় থেকে থাকবে, তোমাদের টেক্সট বুক রিলেটেড বা টেক্সট বুকের বাইরে প্যাসেজ থাকবে। একটা প্যাসেজ থেকে আমাদের কি করতে হবে, এমসিকিউ পাঁচটা থাকবে, এমসিকিউ, তারপরে থাকবে পাঁচটা এমসিকিউ আর পাঁচটা প্রশ্ন থাকবে, শর্ট প্রশ্ন, পাঁচ দুগুণে দশ মার্কস। এটা একটা প্যাসেজ থেকে তাহলে দশ আর পাঁচে পনেরো মার্কস হলো। এরপর দ্বিতীয় একটা প্যাসেজ থাকবে, দ্বিতীয় প্যাসেজ থেকে আমাদের কি করতে হবে, ট্রু ফলস, ট্রু ফলস সেটা সিলেবাসে বলছি, ট্রু ফলস থাকবে তিন নম্বরে, সেই ট্রু ফলস এটা দ্বিতীয় প্যাসেজ থেকে, এবং ম্যাচিং থাকবে। এখানে সিলেবাসটা দেখো যে ম্যাচিং আর ট্রু ফলস, এটা একটা প্যাসেজ থেকে থাকবে, প্যাসেজ থেকে এখানে ট্রু ফলস আর একটা হলো ম্যাচিং। কলাম এ কলামে শব্দ থাকবে কিছু আর বি কলামে কিছু শব্দ থাকবে, এটা ম্যাচিং করতে হবে। এরপরে সি একটা আছে, সি নাম্বার কি আসবে ওই প্যাসেজ থেকে, রিড the text এখানে ওই মানে দ্বিতীয় প্যাসেজটি আরও একবার পড়ে সে প্যাসেজে সামারি লিখতে হবে। এখানে সিলেবাসে দেখানো হয়েছে যে সামারি, সামারি লিখতে হবে। দ্বিতীয় প্যাসেজ থেকে একটা সামারি লিখতে হবে। সামারি হলো মেন আইডিয়া থাকবে, নিজস্ব ভাষা থাকবে, সংক্ষেপ হবে, আর অরিজিনাল মিনিং, প্যাসেজের অরিজিনাল মিনিং থাকবে। এরপর তিন নম্বর, তিন নম্বর কি আসবে, একটা কবিতা দেওয়া থাকবে, যে কোনো একটা কবিতা আসবে, সেখান থেকে লিখতে হবে কি line of poem, comparing things, metaphor, reason for to use the metaphors. এখানে সিলেবাসে ছিল যে identify metaphors in a given poems, একটা কবিতা থেকে মেটাফর চিহ্নিত করা, মেটাফর চিহ্নিত করতে হবে এখানে যে কোন সেন্টেন্সে কোন মেটাফর কার সাথে কম্পেয়ার করা হয়েছে সেইভাবে এখানে কবিতা থেকে লিখতে হবে। এরপর আসবে গ্রামার অংশ। গ্রামার অংশের প্রথমে কি আছে, গ্রামারের আছে প্রথমে আছে কোহেসিভ ডিভাইস, তারপর আছে right form of verbs. Grammar অংশ কি cohesive device, right form of verbs are using non finites. এগুলোর স্যাম্পল কোশ্চেন হচ্ছে যে কোহেসিভ ডিভাইস, এরকম একটা প্যাসেজ থাকবে, সেখান থেকে কোহেসিভ ডিভাইস এগুলো এখানে লিখতে হবে, আর এক পাশে পারপোজ অফ ইউজিং it, অর্থাৎ কোহেসিভ ডিভাইসগুলো কেন ব্যবহার করা হয়েছে সেটা এই পাশে লিখতে হবে। কোহেসিভ ডিভাইস তাহলে তোমাদেরকে কি কোহেসিভ ডিভাইস চিনতে হবে এবং সেন্টেন্সে কেন ব্যবহার করা হয়েছে, কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে সেগুলো এখানে লিখতে হবে। এগুলো খুব সহজ গ্রামার। এর উপরে আমি পরে একটা ভিডিও দিব যেগুলো তোমাদের উপকারে আসবে হয়তোবা। এরপরে রয়েছে কি রাইট ফর্ম অফ ভার্বস, যে রাইট ফর্ম ভার্বস আরও সহজ করে দেওয়া হয়েছে এখানে, যেমন অনেক বড় একটা প্যাসেজ দশটা ড্যাশ দিয়েছে রাইট ফর্ম ভার্বের, এখানে ব্র্যাকেটে ভার্ব দেওয়াই আছে, সেটা সঠিক ফর্মটা বসাতে হবে।
দশটায় দশ নম্বর। এর উপরে ভিডিও দিব, সমস্যা নেই, প্রত্যেকটা আইটেমের উপরে ভিডিও দেওয়া হবে। তারপরে রয়েছে যে নন ফাইনাইট ভার্বস। নন ফাইনাইটের মধ্যে কী কী থাকে? জিরান্ড থাকে, পার্টিসিপল থাকে অ্যান্ড ইনফিনিটিভ থাকে। এই পার্টিসিপল, জিরান্ড আর ইনফিনিটিভ দিয়ে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। এখানে লক্ষ্য রাখো যে দিয়ে দেওয়া টু ফিনিশ, ফিনিশিং, কোনটা এখানে আনসার হবে। এবার প্রত্যেকটাই এখানে দেওয়া আছে। জিরান্ড আর পার্টিসিপল এটা আইএনজি যুক্ত, আর নন ফিনিট হলো টু যুক্ত ভার্ব। কারণ টু যুক্ত ভার্ব বসবে না আইএনজি যুক্ত বসবে সেটা তোমাদেরকে জানতে হবে। এটার উপরে বিস্তারিত ভিডিও দেওয়া হবে। তারপরে রয়েছে সাত নম্বর। সাত নম্বর কী লিখছে? অ্যাডভার্বিয়াল লিখতে হবে, the adverbial, অর্থাৎ এখানে একটা প্যাসেজ আছে, কোন ওয়ার্ডগুলো অ্যাডভার্বিয়াল হিসেবে ব্যবহার করা হয়েছে। Read the following sentences and identify time adverbials, অর্থাৎ অ্যাডভার্বিয়াল টাইম যেটা সময়, যেমন এখানে ইস্টারডে, তারপরে এখানে এভরিডে, এগুলো হলো অ্যাডভার্বিয়াল। খুব সহজ গ্রামার, এগুলো একবার পড়লে আর ভোলার কোনো সুযোগ নেই আর কি। তাহলে এটার উপরে ভিডিও দেওয়া হবে। এবার রাইটিং অংশ আসবে। প্রথমে সিভি, সিভি একটা সিভি লিখতে হবে। এটা যে কী ধরনের সিভি আসবে, if you think you are a suitable and qualified candidate for the post, অর্থাৎ কোনো একটা চাকরিতে সার্কুলার হয়েছে, সেই চাকরিতে সার্কুলারে তুমি যোগ্যতা আছে তোমার আবেদন করা, সেই ক্ষেত্রে তোমার একটা সিভি তোমাকে দিতে হবে। তাহলে সিভি কীভাবে লিখতে হবে এটার উপরে ভিডিও দেওয়া হবে। এর পরবর্তীতে আছে আছে সিভির পরে রাইটিং অংশে কী কী রয়েছে, সিভির পরে আছে হলো writing paragraph, writing formal letter. এই হচ্ছে একটা গল্প এখানে দেওয়া আছে, একটা স্টোরি দেওয়া আছে, স্টোরিটা পড়ে এই রিলেটেড একটা প্যারাগ্রাফ লিখতে হবে, যে একশো পঞ্চাশ ওয়ার্ডের প্যারা প্যারাগ্রাফ লিখতে হবে। ওটার যে গল্পটা দেওয়া থাকবে, যে স্টোরিটা দেওয়া থাকবে, সেই রিলেটেডই একটা প্যারাগ্রাফ লিখতে হবে এবং কিছু ইনস্ট্রাকশন রয়েছে কি কি বিষয় থাকতে হবে। এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো ওই প্যারাগ্রাফের মধ্যে থাকতে হবে। প্যারাগ্রাফটা একশো পঞ্চাশ ওয়ার্ডস। এরপরে রয়েছে হচ্ছে ফর্মাল লেটার। ফর্মাল লেটার মানে অফিসিয়াল লেটার, যে suppose you are Ratul, you have been shortlisted creative. আচ্ছা, now write an application to a letter to the headmaster, তার হেড টিচার কাছে বা অফিসিয়াল কোনো লেটার, সেটা হচ্ছে ফর্মাল লেটার। ফর্মাল লেটার কি থাকে? Writing must include the basic criteria of a formal letter. Formal লেটারে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো অবশ্যই এই লেটারে থাকতে হবে। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা যেভাবে অনুষ্ঠিত হবে সেটার উপরে কি সিলেবাস এবং কীভাবে কোশ্চিন হবে সেই স্যাম্পল কোশ্চিন তোমাদের মাঝে উপস্থাপন করলাম।